নতুন করে শুরু করছি না, ভাঙা এটা
কেউ নাই, কি দেয়
একটা দিয়ে উড়াইতে পারবো না,
একটা গাড়ি দিয়ে উড়াইতে পারবো না।
যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করেন। এখানে দেখেন একটা বাস এইভাবে পড়ে গেছে, আসলে কত মর্মান্তিক ঘটনা। এটার ভিতরে নাকি এখনো মানুষ আছে বলতেছে লোকজন। আসলে আমরা যতটুকু দেখতেছি এখানে উদ্ধার করার জন্য, বাসকে উদ্ধার করার জন্য অনেক লোক চলে আসছে এবং উদ্ধার করার জন্য একটা হামজা নিয়ে আসছে, কিন্তু এই হামজা মনে হয় না উঠাতে পারবে বাসটা।
কাম করতেছি, বন্ধ করিয়া রে ধুই দিছিস, হ্যাঁ? যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন আমাদের চ্যানেল। হ্যাঁ না, হ্যাঁ কি রে, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। আসলে আমাদের সাউন্ড অফ ছিল, আমরা সাউন্ডটা বুঝতে পারি না আপনাদের অফ ছিল যে। আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আমাদের আজকে আমরা ওই যে ইয়েটা দেখাইছি, অ্যাক্সিডেন্টের যে দৃশ্যটা, আপনারা সবাই অ্যাক্সিডেন্টের দৃশ্যটা দেখছেন।
কি রাখুন, কেমন আছেন সবাই? সাইদ, সাইদ ইয়াদ, হ্যালো সাইদ ইয়াদ, কোন জায়গা থেকে বলতেছেন? আপনারা যারা আমার লাইভটা দেখতে পাচ্ছেন তাদেরকে বলবো প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং লাইক কমেন্টস করতে বলবেন না। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ জায়গায় গেছিলাম যেখানে মানে একটা মর্মান্তিক ঘটনা ঘটে, যে বাসের ভিতরে এখনো একটা শিশু এবং একজন বৃদ্ধ লোক এখনো রয়ে গেছে। বাসটা উদ্ধারের চেষ্টা চলতেছে, দেখা যাক কি করে তারা। আমরা একটু সামনে যাচ্ছি, সেখান থেকে আবার ব্যাক করে আপনাদেরকে দেখাবো সেই লাইভটা। আর সামনে আরো একটি কাহিনী আছে, সেই কাহিনীটিও আপনাদের দেখানোর জন্য আমরা আজকে এত কষ্ট করে লাইভ করতেছি। আপনারা একটু সবাই আমাদের লাইভে যুক্ত থাকবেন, যত সময় ধরে আমরা আছি তত সময় ধরেই আপনারা থাকার চেষ্টা করুন। আজকে কাহিনী আর কাহিনী ভাই, একবার ওই জায়গায় এক কাহিনী, এখন আবার সামনে আরেক কাহিনী, দুইটা কাহিনী ঘটছে। এটা হচ্ছে ভোলাতে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের লাইভে 7 জন যুক্ত আছে। তো আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, আপনারা আমাদের লাইভ শেয়ার করে দেন আপনার ওয়ালে এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। লাইক কমেন্টস করতে তো ভুলবেন না, কমেন্টস করে বলুন আপনি কোথায় থেকে দেখতে পাচ্ছেন, কমেন্টস করে জানান আপনি কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন। আমাদের লাইভটি আপনি যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করে বলুন। হ্যাঁ, আমি আপনাকে বলছি, আমাদের যে 6 জন এখনো ওয়াচিং আছেন তাদেরকে বলতেছি, আপনারা কোথায় কোথায় থেকে বলতেছেন একটু কমেন্টস করে বলেন।
আমাদের কমেন্টসকারী থেকে আমরা একজন বিজয়ী ঘোষণা করব, সেখানে তাকে 100 টাকা পুরস্কার দেওয়া হবে বিকাশে। সবাই সবাই সবার বিকাশ নাম্বার দিয়ে দেন, যেই নাম্বারটি আমাদের ভালো লাগবে আমি সেই নাম্বারে টাকা সেন্ড করবো। রিচার্জ 100 টাকা রিচার্জ। 10 জন দেখছি আমাদের লাইভটি ওয়াচিং এ আছে। তো আপনাদের বিকাশ নাম্বারটি দেন, আমাদের কমেন্টস বক্সে আপনাদের বিকাশ নাম্বারটি দেন, আমরা আপনাদের মোবাইল রিচার্জ করে দিব। কোথায় আপনারা কি আমাদের ভয়েস শুনতে পাচ্ছেন নাকি? আপনারা একটু কমেন্টস করে বলেন আমাদের ভয়েস কি ক্লিয়ার মতো শোনা যাইতেছে কিনা। 13 জন ওয়াচিং এ আছে, কিন্তু কেউই কমেন্টস করতেছেন না। এটা কি ঠিক? ঠিক বলেন, এটা কিন্তু ঠিক না ভাই। সবাই একটু কষ্ট করে কমেন্টস করেন। মারাত্মক শীত বেটা, আমি মাফলার কি জানলাম না। আমরা যে স্পটটা আপনাদের দেখানোর জন্য যাচ্ছি সেই স্পটের কাছাকাছি চলে আসছি। শুধু কাহিনী আর কাহিনী ভাই, কি একটা অবস্থা, মানে আজকের দিনটাই মনে হয় পুরো বাজে একটা দিন। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন, আর হচ্ছে আপনার যেই সোশ্যাল মিডিয়া সাইটগুলো আছে সেখানে আমাদের ভিডিওটি, আমাদের লাইভটি শেয়ার করে দেন, অন্যান্য বন্ধু বান্ধব যারা আছে দেখার জন্য সুযোগ করে দেন, আমাদেরকে একটু সহযোগিতা করুন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে 12 জন ওয়াচিং আছেন। তো কারা কারা আমাদের লাইভটা দেখছেন একটু আপনাদের নামটা একটু বলেন, কমেন্টস করেন, আর কোন জায়গা থেকে দেখতে পাচ্ছেন সেটাও একটু বলেন। ঢাকার কেউ আছেন ভাই এখানে লাইভ দেখতেছেন যে ঢাকার কেউ আছেন? ঢাকার কেউ আছেন? ঢাকা কমেন্ট করেন আবার। 11 জন। হ্যাঁ, 14 জন। দিলাম।